ফরিদপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য একে আজাদের বাড়ীতে চড়াও হবার মামলায় ১৬ বিএনপি নেতার জামিন মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার বেলা ১২টায় বিএনপির নেতাকর্মীরা আদালতে হাজির হয়ে জামিন প্রার্থনা করলে ফরিদপুরের ১ নং আমলি আদালতের বিচারক আসিফ এলাহি তাদের জামিন মঞ্জুর করেন। জামিন মঞ্জুর হবার পর বিএনপির নেতাকর্মীরা বিশাল একটি বিক্ষোভ মিছিল বের করেন। জেলা আইনজীবী সমিতির সামনে থেকে মিছিলটি বের হয়ে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kaiyum জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিনান, সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক আলী রেজওয়ান বিশ্বাস তরুণ, কোতোয়ালি বিএনপির সদস্য সচিব নাজমুল হাসান রঞ্জন প্রমুখ। বক্তারা অভিযোগ করে বলেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যারা কাজ করছেন তাদের বিষয়ে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। অথচ আওয়ামী লীগ নেতার মিথ্যা মামলায় বিএনপি নেতাদের হয়রানি করা হচ্ছে। বিএনপি নেতাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের পাশাপাশি আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মকাণ্ড প্রতিহত করতে প্রশাসনের কাছে দাবি জানানো হয়।
আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগের দোসর কর্তৃক আমাদের নেতাকর্মীর নামে মামলা দিয়েছিল। আজকে আমরা মামলায় কোর্টে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে জামিন হয়েছে, সত্যের জয় হয়েছে। আপনারা জানেন ফরিদপুরের মাটিতে নায়েব ইউসুফ ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। আমরা নায়েব ইউসুফের পক্ষ থেকে নির্বাচন করে এই আওয়ামী লীগের দোসরদের এই ফরিদপুর থেকে বিতাড়িত করব।
আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত লুণ্ঠনকারী, বাংলাদেশের জনগণের লুণ্ঠনকারী এবং ভূমিদস্যু এবং কোটি কোটি টাকা পাচারকারী শেখ হাসিনার প্রেতাত্মা আজকে গতবার এই ফরিদপুর আসন থেকে বিনা ভোটে নির্বাচিত হয়েছিলেন। সেই এমপি আজকে দেখেন, সে যে আওয়ামী লীগ করে, সে যে শেখ হাসিনার প্রেতাত্মা, আওয়ামী লীগের দোসর, তারই প্রমাণ আজকে ফরিদপুরের বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে রাখতে চায়।
আমি আজকে এই কথা বলতে চাই, আজকে জুলাই মাসের যে অঙ্গীকার ছিল সেই চেতনাকে বুকে ধরে আজকে এই দেশে স্বৈরাচার নিপাত হয়েছে, কিন্তু তাদের দোসররা এখানে আছে। এই দোসরদেরকে উৎখাত করে, এই দোসরকে সমূলে রাজনৈতিকভাবে নিঃশেষ করে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দেশের আমাদের আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করব। এই দেশে ন্যায়ভিত্তিক গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেই লক্ষ্যেই বিএনপি ঐক্যবদ্ধভাবে আছে। আমি এখানে দেখতে পেয়ে আশ্চর্য হয়েছি, আমার বিএনপির কোন নেতাকর্মী কোনো ভায়োলেন্স করে নাই।
শুধুমাত্র আওয়ামী দোসরদের অপকর্মের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে মিছিল করার জন্য। সেই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের স্পর্ধা কত, তাদের বিরুদ্ধে মামলা করেছে। আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আপনারা দেখছেন না ফরিদপুরে এখনো অনেক আওয়ামী লীগের দোসররা যারা যারা হেলমেট বাহিনী ছিল তারা রাস্তায় ঘুরে বেড়ায়, আপনারা তাদেরকে ধরেন না। বিএনপির নিরীহ আইনের প্রতি শ্রদ্ধাশীল নেতাকর্মীদের বিরুদ্ধে আপনারা মামলা দেওয়ার সাহস পান কেন?